আমাদের অনেকেরই কিন্তু বাসা বাড়িতে বা দোকানপাটে দেখবেন যে Wi-Fi কানেকশন রেখেছেন, কিন্তু আপনি জানেন না যে আপনার অজান্তে কতজন আপনার পাসওয়ার্ড ব্যবহার করে Wi-Fi ব্যবহার করছে। তো আপনি কিন্তু খুব সহজে এটা দেখে নিতে পারবেন এবং তাদেরকে এক ক্লিকেই ব্লক করে দিতে পারবেন। তো এই সুন্দর সেটিংটি করার জন্য আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। প্রসেসটা একবারে সিম্পল। চলুন সেটা কিভাবে করবেন সে পুরো প্রসেসটা আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখানোর চেষ্টা করি।
প্রথমে আপনি চলে যাবেন আপনার মোবাইলের প্লে স্টোর অ্যাপসে। প্লে স্টোর অ্যাপসটা ওপেন করে নেবেন। এরপর এই সার্চ বারে গিয়ে লিখবেন Fing network tools, FING Fing network, NETWORK TOOLS, এটা লিখে আপনি সার্চ দিয়ে দেবেন। তো এটা লিখে সার্চ দেওয়ার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে লোগোটা দেখবেন, লোগোটা দেখে অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটি সাধারণত 15 MB, খুব একটা বেশি সময় লাগবে না। অ্যাপসটি ইনস্টল হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। এটা ইনস্টল হচ্ছে। হ্যাঁ, অ্যাপসটি এখন ওপেন করে নেব। অ্যাপসটি স্ক্যান হচ্ছে যেখানে কোনো ধরনের ভাইরাস রয়েছে কিনা। না, এখানে কোনো ভাইরাস নেই। এটা অ্যাপসটি আমরা ওপেন করে নেব। তো ওপেন করে নেওয়ার পরে আপনার কাছে সে কয়েকটা ধাপ আপনারা নেক্সট করে চলে যাবেন। অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ট্যাপ করবেন। এরপর এনেবল লোকেশন, এটা আপনি করতে পারেন, নিচেরটাও করতে পারেন। আমি এনেবল লোকেশন এটাতে ট্যাপ করে দিলাম। এরপর আপনি উপরে বা মাঝখানে যে কোনো একটা অ্যালাউ করে দিলেই হবে। এরপর আপনি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন অথবা নাও করতে পারেন। তো আমি নিচেরটাই I will think about it এখানে ট্যাপ করব। এরপর দেখেন এখানে কিন্তু আপনার কাজ শেষ। এখানে স্ক্যান কারেন্ট নেটওয়ার্ক এটার উপর আপনাকে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করলে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার এই রাউটারে কতটা মোবাইল ফোন কানেক্ট রয়েছে। তো এখানে স্ক্যান করার পরে দেখেন এখানে একে একে কিন্তু সবগুলোই দেখাচ্ছে। এখানে দেখেন চারটা কিন্তু অটোমেটিক কানেক্ট রয়েছে। তো এখান থেকে আপনি কিন্তু খুব সহজেই এর পুরো ডিটেলসটা দেখে নিতে পারবেন। এখানে দেখেন মজার বিষয়টা হচ্ছে মোবাইলের রিলিজ ডেট পর্যন্ত এখানে দেখাচ্ছে। এখান থেকে আপনি ব্লক ডিভাইস, রিমুভ ডিভাইস বিভিন্ন অপশান কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো এটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। পরবর্তী যে অপশানগুলো রয়েছে সেটা আমরা একটু দেখব। তো এটার জন্য আমরা একটু ব্যাকে চলে আসব। এরপর দেখেন নেটওয়ার্ক লেখা রয়েছে, এটার উপর ট্যাপ করলে এখানে তেমন কোনো অপশান নেই, আপনারা এগুলো দেখে নিতে পারেন। এখানে আপনার রাউটারের পুরো ডিটেলসটা এখানে দেখাবে, অর্থাৎ আপনার যে ওয়াইফাইয়ের যে পুরো ডিটেলসটা সেটা এখানে দেখাবে। তো এখান থেকে আমরা আবার ব্যাক করব। তারপর সিকিউরিটি অপশান, এখানে দেখেন কনফার্ম ডিভাইস বলে একটি অপশান রয়েছে। এখানে আপনি ডিভাইসগুলো কনফার্ম করতে পারবেন, এখান থেকে রিমুভ করতে পারবেন। আরও অনেক সেটিংও রয়েছে এখানে।
এরপর যদি আমরা ইন্টারনেট এই লেখাটার উপর ট্যাপ করি তাহলে দেখেন এখানে টেস্ট নাও বলে একটি অপশান রয়েছে। এটা মূলত আপনার স্পিডটা টেস্ট করার জন্য, আপনার ওয়াইফাইয়ের স্পিড কত রয়েছে এটা এখান থেকে টেস্ট করতে পারবেন। আপনি যদি এখানে ট্যাপ করেন তাহলে কিন্তু আপনার ওয়াইফাইটা ঠিক কত স্পিডে রয়েছে, কত এমবিপিএস সেটা এখানে শো করবে। তো এখান থেকে আপনি কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবেন যে আপনার ওয়াইফাইয়ের স্পিডটা এখন বর্তমানে কত রয়েছে। তো আরও এখানে অনেকগুলো অপশান রয়েছে, আপনারা চাইলে একে একে এগুলো চেক করে দেখতে পারেন। তো আমি আপনাদেরকে যে ডিভাইসগুলো কানেক্ট রয়েছে সেগুলো কিভাবে ব্লক করবেন সেই প্রসেসটা আপনাদের একটু দেখাই। তো আমরা নোট 10 Pro Max এটার উপর ট্যাপ করব। ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচে চলে যাব। এখানে দেখেন ম্যানেজ this device লেখা রয়েছে, এখানে অনেকগুলো অপশান রয়েছে। যে দুটাতে রেড মার্ক রয়েছে এখানে দেখেন লেখা রয়েছে block device and remove device. এই দুই সেটিংয়ের মাধ্যমে আপনি ব্লক বা রিমুভ দুটোই করে দিতে পারেন। এছাড়াও আপনি অ্যাকাউন্ট বলে যে অপশানটা রয়েছে এখানে ট্যাপ করে সেটিংয়ে গিয়ে বিভিন্ন অপশানগুলো এখান থেকে দেখে নিতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন সেটিংও রয়েছে। তো আশা করি আপনারা প্রসেসটা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।